হ্যালো, শুভ দুপুর বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমিও ভালো আছি। Jhumur's Healthy Hesel একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখুন, আমি আজকে রান্না করে নিয়েছি কচুরলতি ছোট কাঁকড়া দিয়ে পাতায়। খুবই টেস্টি এবং খুবই সিম্পল রান্না। তো আমি কচুরলতিটা ভালো করে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি, আর কাঁকড়াগুলোও কেটে নিয়েছি। তো এবার আমি কাঁকড়া আর কচুরলতি দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা বাটা আর পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, আর সর্ষের তেল দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। তো আমি হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি খুব সুন্দর করে। এদিকে একটা কলা পাতা রেডি করে নিতে হবে। তো একটা কলা পাতা নিয়ে নিয়েছি আমি। কলা পাতার মাথার পাতাটা কেটে নিয়েছি মাথার দিকটাকে। এবার সর্ষের তেল ভালো করে পাতায় মেখে নিচ্ছি এবং ওই মাখানো কচুরলতি আর কাঁকড়াটা খুব সুন্দর পাতায় করে সাজিয়ে দিতে হবে। তো এই রান্নাটা একেবারেই সিম্পল, কিন্তু খেতে অসাধারণ লাগে। তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে। তো হয়ে গেছে সাজানো। এবার গ্যাস গ্যাসে একদম লো ফ্লেমে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। তো আমি ঢেকে দিলাম। এবার দেখুন, ঢাকনা খুলে দেখছি হালকা জল বেরিয়েছে। এবার আমি এইভাবেই রেখে দেবো। উপর থেকে সামান্য একটু সর্ষের তেল ছড়িয়ে দিতে হবে। তো আমার রান্না আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে। তো হয়ে গেছে, কেমন লাগলো অবশ্যই জানাবেন।